নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। দীর্ঘ বারো বছর পরে বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে অক্টোবরের আঠারো তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত যে উচ্চ অবস্থা থাকবে, কি ফল পাবেন মিথুন রাশির বন্ধুরা সে সম্পর্কে আলোচনা। এরপরে তো বক্রি হবে, আবার ঘুরে আসবে, আবার অন্য রাশিতে যাবে। যাই হোক, এক্ষেত্রে আপনাদের সার্বিকভাবে উন্নতির যোগ দেখা যাচ্ছে। অর্থবৃদ্ধির যোগ থাকবে, পারিবারিক বৃদ্ধির যোগ থাকছে, অর্থাৎ আপনার সন্তান ভূমিষ্ঠ হতে পারে। সঞ্চয় বৃদ্ধির যোগ থাকছে। আপনি এতদিন ধরে অর্থ ইনকাম করছেন, টাকা চলে যাচ্ছিল, কিছুতেই টাকা ধরে রাখতে পারছেন না, বেশি অর্থ চলে যাচ্ছিল, সেই জায়গাটা সঞ্চয় বৃদ্ধির যোগ থাকবে। ভোকাল টনিক আপনার অনেকটা কাজ করবে। যারা কণ্ঠ নিয়ে কাজকর্ম করেন, গান বা কনসালটেন্সি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, উন্নতির জোয়ারে ভাসবেন। যে সমস্ত বন্ধুরা ফাটকা, লটারি, শেয়ার মার্কেটের মাধ্যমে ইনকাম উপার্জন করেন, বিশেষ করে ক্রিপ্টোকারেন্সি শেয়ার মার্কেটে, গোল্ডের শেয়ার, গোল্ড এই সমস্ত ক্ষেত্রে যারা কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিছুটা নিয়ন্ত্রণ যদি করতে পারেন, প্রচুর অর্থ উপার্জনের একটা সুযোগ আপনাদের মধ্যে থাকবে বলে মনে করছি। পারিবারিক যে নিরাপত্তা, আর্থিক নিরাপত্তা, সেটা আপনি পেতে যাচ্ছেন। সঞ্চয় বৃদ্ধি হবেই, ভালো হতে যাচ্ছে। যে কোনো কাজই আপনি করুন না কেন, সেটা পরিবারের লোকজনের সঙ্গে যদি আলোচনা করে এগোন, ভালো ইতিবাচক পরিবর্তন আপনি দেখতে পাবেন এবং সাফল্য পাওয়ার যোগ থাকবে আপনার। খাদ্য অভ্যাস অনেকটা ভালো হতে যাচ্ছে আপনার। আর বক্তৃতা দেওয়ার মাধ্যমে যারা আর্থিকভাবে উপার্জন করেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য যারা করছেন, তাদের ক্ষেত্রে তো অত্যন্ত ভালো হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্য অর্থের জোয়ার থাকবে। দাম্পত্য ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। কর্মক্ষেত্রে নতুন করে জোয়ার আসতে চলেছে। যারা চেঞ্জ করতে চাইছেন এই সময়কালে চেঞ্জ করতে পারেন, ভালো হবে। আর্থিক পরিকল্পনা গ্রহণ করুন সঠিকভাবে, মূল্যবোধটাকে ঠিক মতো রাখার চেষ্টা করুন, নিজের পারিবারিক মজবুতি রাখার চেষ্টা করুন, ভালো হবে। কর্মক্ষেত্রে স্থিতিশীলতা আসবে, ভালো হবে। নিরাপত্তাহীনতায় যে ভুগছিলেন সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে মিশ্র ফল কিছুটা প্রাপ্তিরও সুযোগ থাকছে। মাথায় রাখবেন, কথাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করতে হবে, না হলে বিবাদ হবে এবং ভালো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, অন্যান্য ভিডিও দেখার চেষ্টা করুন।